তুমি স্কিনি, খাবার দেখলেই পেট ফুল লাগে, আর ওয়েট বাড়ানোর কথা শুনলে হাসি আসে। ভাই, তুমি একা না, আমার কমেন্ট সেকশন ভর্তি, ভাই খাইতে পারি না, ওয়েট বাড়ে না কিছুতেই, পেট ফুল লাগে, কিছু খাওয়া যায় না। আজকে এই ভিডিওটা আমি এমনভাবে বানাচ্ছি যেন ভিডিওটা শেষ করার পরে তোমার একটাও এক্সকিউজ না থাকে। সায়েন্স, রিয়েল প্ল্যান অ্যান্ড এমন কিছু টিপস দিব যেটা ফলো করলে গ্যারান্টেড ওয়েট গেইন করবা। শুধু অয়েল খেয়ে না, healthy sustainable muscle build weight gain. So খাইতে পারো না সমস্যা না, খাইতে শিখে ওজন বাড়াও। স্কিনি মানেই তুমি ডিফেক্টিভ না। তুমি কি জানো বিশ্বে প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ ectomorph বডি টাইপ, মানে ন্যাচারালি স্লিম অ্যান্ড লিন, আর মেটাবলিজম খুব হাই। ওরা যাই খায় তার পঞ্চাশ পার্সেন্ট শরীর মেনটেন করতেই চলে যায়। গ্রিলিন হরমোন প্রোডাকশন কম হয়, সেই জন্য খাইতে চায় না। খাওয়ার পরে খিদা কুইকলি সিগন্যাল পায়, মনে হয় পেট ভরে গেছে। এটা তোমার দোষ না, এটা তোমার ডিফল্ট সিস্টেম। কিন্তু সিস্টেম হ্যাক করা যায়। আমি তোমাকে শিখাবো কিভাবে। এই চ্যানেলে আমি কখনো বাজে প্রমিস দেই না। ভিডিওটা শেষ করলে গ্যারান্টেড তোমার ওয়েট বাড়ানোর প্ল্যান রেডি হবে। শুধু তোমার কাজ দেখতে হবে পুরাটা। রিয়েলিস্টিক ওয়েট গেইনের ম্যাথটা বুঝাই। প্রতি এক কেজি ওজন বাড়াইতে তোমার প্রায় সাড়ে সাত হাজার থেকে আট হাজার ক্যালোরি সারপ্লাস দরকার। তাই পাঁচ কেজি ওজন বাড়াইতে লাগবে চল্লিশ হাজার ক্যালোরি এক্সেস, আর প্রতিদিন লাগবে সাতশো ক্যালোরি সারপ্লাস দুই মাসের জন্য। সহজ হিসাব, যদি তোমার ডেলি নিড হয় দুই হাজার দুইশো ক্যালোরি, তাইলে তোমার খাইতে হবে দুই হাজার নয়শো ক্যালোরি। বাট তখন তো বলবা ভাই আমি তো পনেরোশো ক্যালোরি খাইতেই ফাইট করি, সেই জন্যই নেক্সট পার্ট। আগের এক ভিডিওতে আমি বলছিলাম ক্যালোরি সারপ্লাস দিলে দশ কেজি ওজন বাড়ানো যায়।
তিরিশ হাজার
সেই ইনফোটা টেকনিক্যালি ভুল না, বাট ওইটা ফ্যাট, পানি, গ্লাইকোজেন মিলাই টোটাল ওয়েট ছিল, মাসল গেইন অল্পই হয়। আজকের ভিডিওটা আমি বানাইছি মাসল বিল্ড ওয়েট গেইনের জন্য, যাতে তোমার শরীর শার্প দেখায়, ব্লোটেড না। এরপর যেটা বলবো ওইটা শুনলে তুমি বলবা ভাই এটা আগে কেউ বলে নাই। লো ভলিউম হাই ক্যালোরি মানে খুব বেশি খাইতে হবে না, বরং স্মার্ট খাইতে হবে। homemade gainer shake প্রতিদিন একবার খাবা। কেমনে বানাইতে হবে বলে দিতেছি। একটা কলা, দুই টেবিল স্পুন পিনাট বাটার, এক থেকে দুই কাপ ওটস, এক টেবিল স্পুন মধু, এক গ্লাস ফুল ফ্যাট মিল্ক একসাথে ব্লেন্ডারে দিবা অ্যান্ড then blend করবা। রেডি তোমার সাতশো প্লাস ক্যালোরির শেক। ব্রেকফাস্ট কি দিয়ে করবা শোনো, দুইটা ডিম, দুইটা ব্রেড উইথ পিনাট বাটার আর একটা কলা, এখান থেকে পেয়ে যাবা পাঁচশো প্লাস ক্যালোরিজ। লাঞ্চে দুই কাপ রাইস, এক কাপ ডাল, একটা আলু আর এক টেবিল স্পুন ঘি, ছয়শো থেকে সাতশো ক্যালোরি এটার থেকে আরামসে পেয়ে যাবা। ডিনারে দুইটা রুটি প্লাস এক কাপ চিকেন কারি আর ভেজিটেবলস, এই ডিনার থেকে পাবা পাঁচশো ক্যালোরি। ঘুমাইতে যাওয়ার আগে এক গ্লাস মিল্ক আর এক টেবিল স্পুন পিনাট বাটার, এটার থেকে মোটামুটি দুইশো পঞ্চাশ ক্যালোরি পাবা। টোটাল আঠাইশশো থেকে তিন হাজার ক্যালোরি হয়ে গেছে। তোমার রিকোয়ারমেন্ট ফুললি কাভার করে। আচ্ছা, ভিডিওটার আরো সামনে যাওয়ার আগে এখন তুমি একটা কমেন্ট করো পজ করে, বর্তমানে তোমার ওয়েট কত আর দুই মাস পরে কত চাও। আমি পার্সোনালি তোমার কমেন্ট ফলো করব। এবার সিক্রেট হ্যাক্স বলে দিই স্কিনি ছেলেদের জন্য যারা খাইতে পারো না। টাইমার ইউজ করো। মোবাইলে অ্যালার্ম আছে না? প্রতি চার ঘন্টা পর পর অ্যালার্ম বা রিমাইন্ডার সেট করো। খিদা লাগার আগেই কিছু না কিছু খাও। পানি খাও খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে, খাইতে খাইতে পানি খাইও না, এতে খাইতে পারবা বেশি, ডাইজেশন বেটার হবে। ইট ইমোশনলেসলি। প্রতিদিন সকালে টুথব্রাশ যেমনে করো ঠিক সেমনে খাও, ফিলিংস ছাড়াই। খাইতে না ইচ্ছা করলেও খাও, কারণ তুমি বডি বিল্ড করতেছো। আর কিছু বিল্ড করার সময় ইমোশন, কষ্ট এগুলোর লাই দেওয়া উচিত না। এবার অনেক একটা ইম্পর্টেন্ট কথা বলতেছি, ওয়ার্কআউট না করলে ওয়েট গেইন সুন্দর হবে না। তুমি শুধু খাইলে, মাসল টোন না করলে ওয়েট বেলিতে জমবে, ফেস ফুলা, বডি খুব সফট দেখাবে। বেসিক বডি ওয়েট রুটিন বলে দিতেছি, জিম লাগবে না। পুশ আপ দিবা দশটা করে তিন সেট, তারপরে স্কোয়াটস পনেরোটা করে তিন সেট, ডাম্বেল র মারবা ওয়াটার বোতল দিয়ে তিন সেট, প্ল্যাঙ্ক তিরিশ সেকেন্ড করে করে তিন সেট। উইকলি চার দিন করো, ফ্যাট জমার চান্স কমে যাবে, মাসল টোন হবে অ্যান্ড খিদা বাড়বে ন্যাচারালি। ওয়েট গেইন মানে শুধু খেয়ে মোটা হওয়া না, কনফিডেন্ট বাড়ান, শার্টস টাইট হওয়া, মুখে গ্লো আসা, আর সেটা সাস্টেনেবল হইলে তুমি এনজয় করবা। কমন মিস্টেক্স বলে দিতেছি যেগুলি নাইনটি পার্সেন্ট মানুষ করে। শুধু অয়েলি খাওয়া, শরীর খারাপ হবে, ডাইজেশন ক্র্যাশ করবে। দুই দিন খাওয়া, তিন দিন ছুটি, রেজাল্ট জিরো। জাঙ্ক ফুড দিয়ে ক্যালোরি পুরানো, বেলি ফ্যাট জমে, ফেস অয়েলি হয় আর স্কিন খারাপ হয়। Always clean calorie dense food খাও, সেটা সাস্টেনেবল গেইন দেয়। তুমি যদি প্রতিদিন এই গাইডটা ফলো করো তাহলে ষাট দিন পরে তুমি পাঁচ কেজি বাড়াবা। এটা গ্যারান্টি না, এটা লজিক। ভিডিও হেল্পফুল লাগলে জাস্ট একটা ফ্রেন্ডকে পাঠাও যার ওয়েট বাড়ানো দরকার। কমেন্ট করে জানাও আমি দুই মাসের চ্যালেঞ্জ নিচ্ছি। Thanks for watching, love you, tata.